নিয়ে মানুষকা নিয়ে।
Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর এখন বাজে সকাল দশটা। আমি উমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটা তোমাদের ভালোই লাগবে। এই দেখো, সকালে ঘুম থেকে উঠেই সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে তোমার দাদাভাই আয়রন করছে, যেহেতু ডিউটি যাবে। আর কি বলবো তোমাদেরকে, মানে এক ঘন্টা ধরে যে আয়রন করছে তো করছে, করছে তো করছে। কি বলো তো, আমাকে করে দিতে বলছিল তোমার দাদাভাই আয়রনটা। তো আমি বললাম কি তুমি করো, আমি ওইদিকে কাজগুলো মানে সেরে নিই, দিলে তাড়াতাড়ি হয়ে যাবে আর কি। আর দশটা সাড়ে দশটার মধ্যে ডিউটি জয়েন করতে হবে। আর তোমার দাদাভাইকেও সেম, আমি ওইদিকে কাজবাজগুলো করছিলাম, তাই তোমার দাদাভাই এখানে জামা প্যান্ট আয়রন করছিলো আর কি। আর এখানে বাপিকে দেখো ডাব নিয়ে বসে আছে, ডাব খাচ্ছে। তো মা তাকে কি করেছিল, গ্লাসে দিয়েছিল, কিন্তু গ্লাসের জল খেয়ে খায়নি, বললো ডাবের মধ্যেই দিতে। তো ডাবের মধ্যেই দিয়ে সেরকম মানে পাইপ দিয়ে খাচ্ছে আর কি। আর এদিকে দেখো আমি পান্তা খেতে বসেছি, আলু ভেজেছিলাম, তাই পান্তা খেয়ে আর ডিউটি চলে যাব। আর বাপি যে জল খেয়েছিল ডাবের জলটা, ওর মধ্যে নারকেল হয়ে গেছিলো আর কি। তো তোমার দাদাভাই ওইটাতে বের করেছে নারকেলটা, দিয়ে এখন আমরা খেতে বসছি। আর ডাবের জল একটু খেয়েছে, যেও দেখেছি আমরা পান্তা খেতে বসেছি, ও পান্তা খেতে বসে গেছে আর কি। তো এখন তোমার দাদাভাই রেডি হয়ে গেছে, ডিউটি যাবে, হেলমেট নিয়ে বেরিয়ে যাচ্ছে। তো আমিও রেডি হয়ে গেছি, তো এখন বেরিয়ে যাব ডিউটি। আর এখানে টিফিনটা দুজনের প্যাক করে নিয়েছি, তো এখন নিয়ে যাচ্ছি তোমার দাদাভাইয়ের কাছে। তোমার দাদাভাই ওখানে জুতো পালিশ করছে বাইরেটাই আর কি, তো এখানে এখন রেখে দিব। আর এখানে দেখো ডিউটি বেরোলেই মানে তাকে একটু গাড়িতে ঘোরাতে হবে, নাহলে কান্নাকাটি করে আর কি। ওই জন্য তো তোমাদের দাদাভাই তাকে দু তিনবার মানে ঘোরাচ্ছিলো আর কি গাড়িতে।
তো চলো বাইক করে যাওয়া যাক। তো রাস্তায় মানে সামনের দিকে একটু বেরিয়ে এসেছি, তো গাছে দেখলাম অনেক জবা ফুল ফুটেছে। আর ঘরের পাশে যাদের জবা ফুলের গাছ ওরা হয়তো বাড়িতে নেই, তাই হয়তো এতক্ষণ জবা ফুলগুলো ফুটেছিল। তাই ওগুলো তুলে নিয়ে এখন মাকে আবার দিয়ে আসবো, তারপরে ডিউটি যাবো আর কি। গুড ইভিনিং বন্ধুরা। তো আমার ছুটি হয়ে গেছে, এখন প্রায় সাড়ে আটটা বাজে। আটটার সময় ছুটি হয়। তোমার দাদাভাই একটু তাড়াতাড়ি আজকে কাজ থেকে চলে এসেছে, কারণ চাল টালগুলো আনতে গেছিলো তাই আর কি। তো এখন সাড়ে আটটার মতো বাজে। তো এদিকে চলে এসেছে, বাবুকে নিয়ে গেছিলো। তো বাবু বলছিল মোমো খাবে, তো তাকে নিয়ে এসছে। তো এখন মোমো খাবে এখানে। তো মোমো অর্ডার দিয়েছি, এখনও দেয়নি। তো ওখানে স্টুলে বসছিলো আর কি। তো এখন মোমো দিবে ডাকছিল আর কি। তো গিয়েই আমি মোমোগুলো নিয়ে এলাম। মানে সবে স্টিম থেকে বের করেছে, এত গরম এত গরম, মানে প্লেটও ধরা যাচ্ছে না আর কি, ধোঁয়া উঠছে। বন্ধুরা তোমরা কে কোথা থেকে ভিডিওগুলো দেখো প্লিজ একটা করে কমেন্ট করে যেও। তোমাদের একটাই কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন ভিডিও আনার জন্য। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করোনি তাদেরকে অনুরোধ রইল প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এখানে মোমোগুলো এত গরম হাত দেওয়া যাচ্ছিলো না, মানে স্টিম থেকে তুলেই আমাদেরকে দিয়ে দিয়েছে খেতে আর কি। আর বাবু তো মানে খেতে পাচ্ছে না, প্রচুর গরম। একবার দিয়েছিলাম তো মুখ থেকে বের করে দিয়েছে, বলে কি মা প্রচুর গরম খেতে পাচ্ছি না। এই দেখো কেমন করছে মুখ, এই যে মুখ থেকে বের করে ফেললো, আর তারপরে আবার নিজে নিয়ে তারপরে খাচ্ছে আর কি। তো ওখানে মোমো টোমো খেয়ে এবারে বাড়ি চলে এসেছি। তো এবার তোমার দাদাভাইকে বললাম কি চালটা ঢেলে দিতে, তো এখন তোমার দাদাভাই চালটা ঢেলে দিবে আর কি।
আর বাবুকে দেখো একবার চাল বের করছে, তুলছে, ফেলছে, দেখো একবার ঢাকনা খুলছে, একবার হাত দিচ্ছে, বলে মা চালগুলো কি সুন্দর, ভালো সুন্দর চাল, এরকম বলছে আর কি। তো এই দেখো ঢাকনাতে কেমন পিটছে। সেই চাল টালগুলো ঢেলে দিয়ে তার জামা প্যান্টগুলো চেঞ্জ করে এখানে তাকে আমি পড়তে বসিয়েছি। আর একদিন যদি মাঝখানে একদিন গ্যাপ দিয়ে দিবে তাহলে ও পড়বে না, পড়তে বসলেই কান্নাকাটি করে। তো ওই জন্য ভাবলাম কি একটু না হলেও একটু পড়ুক, তাহলে তার মানে মাইন্ডটা ঠিক থাকবে আর কি, যে আমাকে রোজ পড়তে বসতে হবে আর কি, অভ্যাস হয়ে যাবে আর কি। তো তাকে ওই ওই জন্য তাকে ছড়াগুলো আগে বলা করাচ্ছিলাম।
लड़की नानी है, মানুষ का पानी है, हाँ लागो तो जा जाएगी, बाहर निकलो तो भाग जाएगी, और पानी में डालो तो खिल जाएगी।
আর হুম আতা গাছে
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, ফেলে দাদা মোর মেলেটা ঠাকুর দাদা বউ।
ব্যাস কয়টা ছড়া বলেছে, পড়া শেষ হয়ে গেছে। আর তার বাবা বাড়িতে থাকলে একদমই পড়তে চায় না ও, তাই একটু পড়তে বসেছিল, ব্যাস এতটুকুই। তো এইবার তাকে আমি শেখাচ্ছিলাম যে বইগুলো ভালো করে রাখতে হয় ব্যাগের মধ্যে, কেমন কোন বই প্রথমে রাখতে হয় কি আর কি। আর মা এখানে রান্না করেছে, একটা চচ্চড়ি করেছে মানে মিক্স সবজি দিয়ে, আর ভাত আছে, আর ওইখানে আলুর মলা করেছে আর কি। আর এখানে এত গরম পড়েছে বলার বাইরে আর কি। আমি মাকে বললাম মা পান্তা খাবো আমি, একটু মিক্স সবজি করে রাখবে, তাই মা করে রেখেছিলো আর কি। চলো বন্ধুরা, ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, বাই, গুড নাইট।